নমস্কার বন্ধুরা, লিটনের হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা আশা করি খুবই ভালো আছেন। আমি নিয়েছি বাজার থেকে দুটো হাঁস কিনে নিয়েছি। আজ আমি চই ঝাল দিয়ে হাঁসের মাংসের রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন বাড়িতে।
পঞ্চাশ আর কুড়ি সত্তর টাকা, ষাট টাকা না। ঠিক আমার কাছে দাও দাও দাও, আমার কাছে দাও। গেলে না।
বন্ধুরা, এই যে আমি হাঁসগুলো পশম ছাড়িয়ে নিয়েছি, এখন আমি পিস করে নেব এটা কেটে। হাঁসের মাংসটি কেটে নিয়েছি খুব সুন্দর করে, দেখুন পিস পিস করে নিয়েছি। এখন আমি এই হাঁসের মাংসটাকে এখন মশলা দিয়ে একটু মাখিয়ে রাখবো। এখন মাংসতে আমি মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। প্রথমে দিচ্ছি আদা বাটা, তারপরে দিচ্ছি হচ্ছে রসুন বাটা, দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ি, আর দিচ্ছি হলুদ। আপনারা ঝাল যেরকম খাবেন সেরকম পরিমাণ বুঝে ঝাল দেবেন। আমি একটু কাঁচা লঙ্কা বাটাও নিয়েছি, কাঁচা লঙ্কাও দিচ্ছি। আর দিচ্ছি জিরা বাটা আর ধনের গুঁড়ো, আর দেব হচ্ছে তেল, সরিষার তেল। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। হাঁসের মাংস রান্না করতে গেলে একটু ভালো করে মাখিয়ে রাখতে হয়। রান্নার সময় একটু মশলা দিয়ে ভালো করে রান্না করলে খুব সুন্দর হয় হাঁসের মাংস। আপনারা এরকম ট্রাই করবেন বাড়িতে, আমি যেরকম রান্না করি আশা করি খুব ভালো লাগবে। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসতে একটু আলু না দিলে ভালো লাগে না, তাই আমি কটা আলু নিয়েছি, আলু কয়টা এখন ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আলুটা তুলে নিচ্ছি। তেলে আর একটু তেল দিয়ে দিচ্ছি কড়াই কড়াইতে মাংসটা করার জন্য।
দিয়ে দিচ্ছি কটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিচ্ছি তেজপাতা, আর আমি দিচ্ছি জিরা আর কয়েকটা এলাচ ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কুচি করে নিয়েছি আগে থেকে, ওটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে, খুব সুন্দর করে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজে দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা। দিয়ে দিচ্ছি রসুন বাটা, রসুনটা দিয়ে দিলাম। এখন রসুনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ রসুনটাকে কষিয়ে নিতে হবে খুব সুন্দর করে। রসুনটা ভাজা হয়ে গেছে, ভালো কাঁচা গন্ধ ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা। আদা বাটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব হালকা করে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। যত মশলাটা কষাবেন ততই মাংস খেতে স্বাদ হবে। না, আমি যেহেতু বিয়েবাড়ি অনুষ্ঠানে আমি রান্না করি, তাই আমি হাঁসের মাংসটা বাড়িতে বিয়েবাড়ি স্টাইলে আমি রান্নাটা ট্রাই করছি, দেখি কেমন হয় রান্নাটা খেতে। আপনারা এরকম করবেন আমার রেসিপি দেখে, আশা করি আপনাদেরও খুবই ভালো হবে। আমি এখন এক এক করে আমি মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি, দিয়ে দিচ্ছি হলুদ, দিচ্ছি হচ্ছে জিরা বাটা, আর দিচ্ছি হচ্ছে ধনের গুঁড়ি। এখন এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। এই মশলা যত কষাবেন তত মাংস স্বাদ হবে। দিয়ে দিচ্ছি আর একটু গরম জল।
আর আমি দিয়ে দেবো হচ্ছে লবণ। লবণ আমি কিছুটা মাংসতে দিয়েছি মাখানোর সময়, আর এখন অল্প দিয়ে দিচ্ছি। আর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। আপনারা ঝাল যেরকম খাবেন সেরকম বুঝে ঝালটা দেবেন। আমাদের বাড়িতে ঝাল খায়, তাই একটু লঙ্কার পরিমাণটা একটু বেশিই রেখেছি। আর দিচ্ছি হচ্ছে টমেটো কুচি। বন্ধুরা, আমি সকালবেলা চই ঝাল কিনেছি, আপনাদের দেখিয়েছি। এই যে চই ঝালটা পিস পিস করে নিয়েছি। এখন আমি মশলাতেই চই ঝালটা দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, চই ঝালের ভিতরে মশলাটা খুব সুন্দর ঢুকবে, লবণটাও ঢুকবে, খেতে খুব সুন্দর স্বাদ হবে। আমি চই ঝালটা একটু রেখে দিয়েছি, অনেকটা এনেছি যেহেতু দেইনি পুরোটা, খেতে পারবে না, ঝাল হয়ে যাবে, তাই আমি অল্প দিয়েছি। এখন খুব সুন্দর করে এই মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, এই যে মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে মাখানো হাঁসের মাংসটা আমি এতে দিয়ে দিচ্ছি। এই হাঁসের মাংসটাকে এখন খুব সুন্দর করে কষিয়ে নেব। এই মাংস কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি জল দিয়ে দেবো মাংসতে। আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, গরম জল দিলে খুবই ভালো হয়। দেখুন কত সুন্দর কালার এসছে। বন্ধুরা, আমি আলু যে ভেজে রেখেছিলাম আলুটা এখন ঝোলে দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ টাইম লাগবে না এই হাঁসের মাংসটা হতে। মাংসটা প্রায় হয়ে গেছে, তাই আমি বোনকে একটু টেস্ট করতে দিচ্ছি কিরকম হয়েছে। বোন একটু দেখ তো টেস্ট করে কেমন হয়েছে খেতে।
খুব গরম তো, খুব গরম তো আমি খেতে পারছি না, একটু ঠান্ডা হলে আমি খেতে পারবো। কিন্তু খুব টেস্ট হয়েছে, আমি ঝোলটা একটু টেস্ট করে দেখলাম, খুব সবই ঠিক আছে, সুন্দর হয়েছে খুব।
বন্ধুরা দেখুন মাংসর কালারটা এত সুন্দর এসছে বলে বোঝাতে পারবো না। দেখুন কত সুন্দর কালার এসছে। ঠিক পরিমাণে সবকিছু পরিমাণ মতন হলে মাংস খেতেও স্বাদ হয়, দেখতেও খুব সুন্দর হয়। আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। আমি জিরাটা ভেজে গুঁড়ো করে নিয়েছি আগে থেকে, তাই আমি এত এখন এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জিরার গুঁড়ি দিয়ে, জিরা ভাজা জিরা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর দিয়ে দেবো হচ্ছে গরম মশলা। এই গরম মশলাটা আমি ঘরে বানিয়ে রেখেছি। মশলাটা অনেক কিছু আছে বন্ধুরা, এই মশলাটা আমি কি করে বানিয়েছি আপনাদের পরে আমি বলবো কি কি দিয়েছি আমি, তা আমি এখন বলছি না। আমি এই গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে খুবই স্বাদ হয় খেতে। এই মশলাটা আমি অনুষ্ঠান বাড়িতে ইউজ করি। আমার মাংসটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন পুরো ঝোলটা পাতলাও করিনি, গাঢ়ও করিনি, পুরো মিডিয়াম রেখেছি। দেখুন কত সুন্দর হয়েছে। মাংসটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি।
এই সৌরভ, চুই ঝাল দিয়ে হাঁসের মাংস কেমন হয়েছে?
চই ঝাল দিয়ে আজকে হাঁসের মাংসটা খুবই সুন্দর হয়েছে। আর হাঁসের মাংসটা আজকে খেলাম, আজকে অতিরিক্ত সুন্দর হয়েছে আজকে মাংসটা। আর মাংসটা সুন্দর করার জন্য উপস্থিত আমাদের এই যে লিটন দা, আমাদের খুব সুন্দর রান্না।
আর আমার বেস্ট ফ্রেন্ড রান্না করবে, সুন্দর হবে না এটা হতেই পারে না।
বন্ধুরা আমার এই হাঁসের মাংস রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের সামনে হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।